আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে বরিশালে হিজলা উপজেলায় বরজালিয়া ইউনিয়নে এখানে একটি কালভার্ট দীর্ঘদিন যাবৎ সমস্যা থাকার কারণে গাড়ি ঘোড়া এবং মানুষ যাতায়াতে খুবই কষ্ট হতো। তো এখন আমরা দেখতে পাচ্ছি গভীর রাতে ইসলামী ছাত্র আন্দোলন হিজলা উপজেলা শাখার নেতৃত্বে এবং ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীরা একত্রিত হয়ে এখানে এই কালভার্টটা সংস্কার করার তারা উদ্যোগ নিয়েছে এবং বেশ দীর্ঘক্ষণ যাবৎ এই কাজটা তারা করছে। তাদের থেকে জানতে পেরেছি যে দিনে তারা এই কারণে করে না যে দিনে মানুষের দুর্ভোগ হবে, এই কারণে রাত্রে নির্জনে তারা এই কাজটা হাতে নিয়েছে। এখানে এলাকার অনেক মুরব্বীরা রয়েছে, তার মধ্যে আমাদের সেলিম ভাই এখানে উপস্থিত আছে। আমরা সেলিম ভাই থেকে জানতে পারবো জানতে চাইবো যে এই ছাত্র আন্দোলনের এই কাজে তার কেমন লাগছে এবং তার কি অনুভূতি, এ সম্পর্কে আপনাদেরকে আমরা জানাচ্ছি। জি সেলিম ভাই, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আসলে এটা সবাই পারে না করতে। এই ইসলামী ছাত্র আন্দোলন এরাই দেখছি যে আমি আজকে বা কালকে দেখছি যে ওই জায়গায় পরিষ্কার করছে। আসলে এটা অনেক সংগঠনই পারে না, ইচ্ছা থাকলেও পারে না, কিন্তু এই যে রাত্রে কষ্ট করে সবাই যে কাজ করতে আছে, এই জন্য যা করে কি দিয়া ধন্যবাদ জানাই বলার ইয়া নাই। তারপর অনেক কষ্ট করতে আছে এরা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা করে
জি জি ধন্যবাদ আপনাকে।
অনেক ভালো রাখে।
তিনি বলতে চাইছিলেন যে ইসলামী ছাত্র আন্দোলন শুধু এই জায়গা না, এছাড়াও বিভিন্ন স্থানে তারা সংস্কারমূলক কাজ করছে এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে ভালো উদ্যোগ নিয়েছে। এই ব্যাপারে তারা বলতেছে যে অনেক সংগঠনে এই কাজটা করতে পারে না, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন এরকম মহা গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ নেওয়ার কারণে তারা তারা নিজেরাও খুশি, এলাকাবাসী খুশি এবং এই ছাত্র সংগঠনকে তারা ধন্যবাদ জানিয়েছে এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছে।
পানি নামার কোনো জায়গা নেই, এখানে লেভেল করিয়া দিয়া।
এই বাড়িতে সাক্ষাৎকার নেন যে বাইরে কেমন লাগছে ভাই, সাংবাদিক ভাই, ভাই আসছে।
হুম জি
আয় সুন্দর হইছে, ফাইন।
হুম জি লাইটটা আপনি ঘুরে দেন।
না না, ফার্স্ট ক্লাস হইছে, ফার্স্ট ক্লাস, সুন্দর।
জি
দেশের জন্য এরা কাজ করতেছে, ধন্যবাদ।
আপনার কেমন লাগতেছে ইসলামী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হিজলা থানা শাখা
আমার পক্ষ থেকে ধন্যবাদ, দেশের সকলের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
জি তিনি ধন্যবাদ জানিয়েছেন।
পীর সাহেব হুজুরের নেতৃত্বে
ও পীর সাহেব হুজুরের নেতৃত্বে হইতেছে। মার্শাল্লাহ, আমরা সবাই সন্তুষ্ট এলাকাবাসী, সুন্দর কাজ হচ্ছে দেশের জন্য।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, এটি আমরা চাচ্ছি, এটি।
যাক, তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের হিজলা উপজেলার নেতৃবৃন্দ জানিয়েছেন এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সামনেও তারা এরকম মহা গুরুত্বপূর্ণ কাজের আঞ্জাম দিবে বলে জানিয়েছেন।